সন্ত্রাসী যেই হোক, সে যদি যত রকম শক্তিশালী হোক, আইনের হাত থেকে সে কোনোভাবেই রক্ষা পাবে না। আমি ঢাকা মহানগরীর বেশ কয়েকটি চেকপোস্ট ঘুরে আসলাম, সেখানে স্বাভাবিকভাবে মানুষজন চলাফেরা করছে এবং এই ঢাকাবাসীর শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আমরা যৌথভাবে যে চেকপোস্ট বসিয়েছি সেইভাবে যৌথভাবে কাজ করে যাচ্ছে। আমার মনে হয় নগরবাসী অনেকটা ভালোভাবেই অবস্থান করছেন। তো আমি নগরবাসীর, ঢাকাবাসীর উদ্দেশ্যে বলবো যে আপনাদের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে Dhaka metropolitan police, detective branch এবং আমাদের গর্বের, আমাদের অহংকার বাংলাদেশ সেনাবাহিনী, আমরা যৌথভাবে কাজ করে যাচ্ছি নগরবাসীর এবং সব সর্বমোট আমরা সারা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় আমরা ইনশাল্লাহ করে যাব। আমরা স্বাভাবিকভাবে মানুষ যেন জীবনযাত্রা তাদের অব্যাহত রাখতে পারে সেই দিকে আমরা বিশেষভাবে খেয়াল রাখছি। আমরা যৌথভাবে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় আমরা সব করে যাচ্ছি। ঢাকা মহানগরীর সম্মানিত নগরবাসীর প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি যে আপনাদের সর্বাত্মক প্রচেষ্টায় আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন আপনাদের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আমরা সবসময় এগিয়ে আসতে পারি এবং বিশেষ করে আমার সাংবাদিক ভাইয়েরা যারা রয়েছেন তাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি। আপনারা সঠিক সংবাদ উপস্থাপন করে আমাদেরকে উৎসাহিত করবেন। আমি গোয়েন্দা পুলিশের দায়িত্ব নেওয়ার পর থেকে আমার যে যেটুকু কাজ করেছি এটা আপনারা অনেকেই অবগত আছেন। গোয়েন্দা পুলিশের পাশাপাশি ঢাকা মেট্রোপলিটন পুলিশ, আমি আগেও বলেছি আমাদের অহংকার বাংলাদেশ সেনাবাহিনী, আমরা যৌথভাবে কাজ করে যাচ্ছি নগরবাসীর উন্নয়নের জন্য, নগরবাসীর শান্তি শৃঙ্খলার জন্য, নগরবাসীর নিরাপত্তার জন্য যা যা করণীয় আমরা সবসময় আমাদের নিরাপদ রক্ষা নিরাপত্তা রক্ষাতে যা যা করণীয় আমরা করে যাচ্ছি। নগরবাসীর নিরাপত্তার জন্যে যে সমস্ত উদ্যোগ নেওয়া দরকার আমরা সব কটি উদ্যোগ নিয়েছি।
চেকপোস্ট, পেট্রোল,
চেকপোস্ট বলেন, পেট্রোল, ফুড পেট্রোল, আমাদের মোটর সাইকেলের টহল, বিভিন্ন ক্ষেত্রে পুলিশের টহল, সেনাবাহিনীর টহল, যা যা করণীয় নগরবাসী র্যাব ফোর্সেস আছে, সব কিছু নিরাপত্তার জন্য যা যা করণীয় আমরা সব করে সব কিছু করে যাচ্ছি।
মোটরসাইকেল, র্যাব ফোর্সেস।
আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। আমরা সন্ত্রাসী যেই হোক, সন্ত্রাসী হোক যেই হোক, কেউ আমাদের হাত থেকে রক্ষা পাবে না। আমি স্পষ্ট করে আবারও বলতে চাই, সন্ত্রাসী যেই হোক, সে যদি যত রকম শক্তিশালী হোক, আইনের হাত থেকে সে কোনোভাবেই রক্ষা পাবে না। এবং বিশেষ করে আমি ডিটেকটিভ ব্রাঞ্চের পক্ষ থেকে বলছি যে আমরা ইতিপূর্বে যে সমস্ত সন্ত্রাসীদের গ্রেপ্তার করেছি আপনারা নিজেরাই সাক্ষী রয়েছেন। আমরা আগামী দিনেও আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমরা নগরবাসীর উন্নয়নের জন্য, নগরবাসীর শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, নগরবাসীর যাতে শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতে পারে তার জন্য আমাদের যা যা করণীয় আমরা ডিটেকটিভ ব্রাঞ্চ তা করে যাব এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশও করে যাবে। আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমাদের বিশেষ সহকারী মহোদয়, আইজিপি স্যার, আমাদের কমিশনার স্যার যে আমাদের নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা মোতাবেক আমরা এই জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় সব করে যাচ্ছি।